জমাই যে আগে যে অত্যাচারটা করেছে তার জন্য ক্ষমা চাই দিতে হবে ঠিকই বলছে গো মরুভূমি ওকে ক্ষমা চাইতে হবে একবার ও তো আপনার মেয়ের কাছে ক্ষমা চাইছে দেখো সে যখন ক্ষমা চাইছে সেটা আমরা শুনতে পাইনি এখন আমরা নিজের কানে শুনতে চাই এইরূপ ঠিকই বলছে গো মরুভূমি মেয়ের কাছে একবার ক্ষমাটা চাই দিলে মেয়ের মনটাও হালকা হবে হ্যাঁ ঠিকই বলেছেন নারিয়া বেগম বিয়ান ক্ষমাটা চাইলি জানো মরুভূমি ভাই তাইলে আমার জমাই এর মনে থাকবে না আমি আমার বয়ের সাথে আর কখনো অন্যায় অত্যাচার করব না এ জারে ক্ষমাটা চাইলি গাদিছো বকলি পাইছো বেশ ঠিক আছে আর কোনো দিন ঝগড়া শান্তি করব না চলো বাই চলো এটা ক্ষমা চানো লাইবে ছোঁড়া কাছে যদি ভক্তি বল শোনা বউ তোমার সাথে যে ঝগড়াশান্তি হয়েছে যেভাবে তোমাকে আমি তুমি আমাকে ক্ষমা করো তো ভক্তি করে ক্ষমা চাইছো না ভক্তি করে চাইছো তুই কি নাকি মন তো ক্ষমা চাইছি গো ভালো করে করে চালা ক্ষমা চানো হয়নি বলি বুঝতে আমি ভালো করে চাও যেভাবে চাও দরকার সেইভাবে চাও

তুমি তোমার মা-বাবার কথা শুনবে না তো? কি আর বলবো বউ, সবই কপালের দোষ। যদি মাকে ভালোবাসা দিছি তো বইয়ের কাছে খারাপ হয়ে গেছি, যদি বউকে ভালোবাসা দিছি তো মায়ের কাছে খারাপ হয়ে গেছি। যখন মা-বাবা ছিল তখন ছিল। এখন তুমি বিয়ে করেছো, বই তোমার জীবনের সব কিছু। হুম, সেটা তো অবশ্যই ঠিকই। আবার মুনিজি আমার মেজ মুন খারাপ হয়ে গেল। কো, এ কোনো তো হয়নি মুনিজি। ভালো করে ক্ষমা চাড়ে। সোনা বউ রঙ্গিলা, টিনিজ বউ তুমি আমার উপরে আর রাগ করে থেকো না। এবারে তুমি চলো। তোমার বিরহ বিচ্ছেদ আমাকে এক নিদারুন যন্ত্রণা দেয়। তুমি ছাড়া আমি নিজেকে যা যাব, মনে করে। কোনোদিনও রক করে বাড়ি ফিরবে না তো?

এ এরকম কথা বলছিস তুই গেছে আমি তোর মাথা খারাপ কই দিছিলাই বি জীবনে একটা তাও দেখে শুনি বিটা আমার দিয়ে দিলি আর শয় তুই যদি এরকম করিস আমি কি করব

যে নেই স্বামীর ঘর কইতে কি তুচ্ছ কথাই স্বামীর সাথে ঝগড়া অশান্তি দিন ভালো একটা বউ হইতে পারে না আপনি কি ভালো আপনি কি ভালো আপনি ভালো থাকেন তুমি কেনে কথা কইছো বউমা আমি তোমার ছেলের কথা বলছি তা বলেন যা বলার বলেন আমি আমার

তাই খাওগা বাপ শোনা আমার তোমরা যাতে খুশি তাই করগা বাপ শোনা আমার তো কোনো রাগ নেই তোমাদের প্রতি তোমরা যেই হবে সুখ শান্তিতেই থাকবা থাকোগা বাপ আমার এই সব শোনা বউ ঘরে এসো চলো কিছু মনে করি না হ্যাঁ বয়স হালকা তো বুদ্ধিটা একটু কম

বা এই হচ্ছে সুন্দরী রূপসী বইয়ের মুখে এতক্ষণ সুন্দর কথা সেই জন্যই গুরুদেবরা বলে বুঝলা ভাই যে দুঃখের মাল সুখে খাবি রাখবি জীবনটা ঠিক করে রাখ নিজের বউটা ঠিক বললাম তো কি